হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো শীতকালে মুরগির মাংসের চেয়ে হাঁসের মাংস খাওয়াটা অনেকটাই ভালো মনে করি আমি, কারণ এতে স্বাস্থ্যের জন্য কিছুটা উপকারী বটে, আর মূল্য তো প্রায় একই কাছাকাছি। তো যাই হোক, আমাদের হাঁসটা বাজার থেকে কেটে চামড়া ছুলে পরিষ্কার করে নিয়ে এসেছে, তাই সরাসরি রান্নায় চলে যাচ্ছি। এখানে হলুদ, লবণ, মরিচ আর সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে রাখছি। এদিকে পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কিছু কুচি আর একটা গোটা রসুন রেখে দিয়েছি। এখানে কিছু গরম মশলা ভিজিয়ে রেখেছি রান্না করার জন্য। এই যে এখানে সমস্ত কিছু হাতের কাছে রেখে দিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ আর রসুন কুচিটা একটু লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে যাওয়ার পরেই বাটা মশলাটা দিব। বাটা মশলাটার থেকে একটা গন্ধ বের হয়, ওটা যতক্ষণ না বের হয়ে যায় মশলাটাকে ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এখানে হলুদ, মরিচ আগে যেহেতু দেওয়া আছে হালকা হালকা দিব, আর একটু জিরের গুঁড়ো বা বাটা যে কোনো একটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে বেশি তেল ব্যবহার করিনি, অল্প তেলেই রান্না করছি, যেহেতু হাঁস থেকে অনেক তেল উঠে। যেখানে তেজপাতা, কাঁচামরিচ, একটু গোটা দারচিনি, এলাচ, লং এগুলো দেওয়া হয়েছে। আর মাংসটাকে এখন কষিয়ে নিচ্ছি ঢেকে রেখে। কিছুক্ষণ পর এই যে দেখুন, দেখতে জাস্ট ওয়াও, মনে হচ্ছে এখনই এটা খাওয়া যাবে, লাল লাল ঝাল ঝাল। এই যে মাংসটা যেহেতু হতে একটু সময় লাগে, তাই আলু আর গোটা রসুনটা একটু দেরি করেই দিয়েছি কষানো শেষ পর্যায়ে। এবার ঝোল দিয়ে দিয়েছি। তো ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নিব। মাংসটা তেমন শক্ত ছিল না, হয়তো বেশিক্ষণ সময় নেয়নি। এই যে তৈরি, আমরা ছাদে চলে এসেছি খেতে।
অসাধারণ, অসাধারণ।
ছাদের প্রকৃতি দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা।
হুম, ঝোলের কালারটা দেখছো?
দুপুর তখন দুটো। আমার মেয়ে কিন্তু যতটা না খেয়েছে তার চেয়ে বেশি ভাব নিয়েছে, কারণ মা রান্না করেছে তো একটু খুশি দেখাতেই হবে। ও আমার রান্না খেতে খুব ভালোবাসে। আজ তবে এতটুকুতেই আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। রাতে অবশ্য এটা রুটি দিয়ে খাওয়া হয়েছে।